বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, সবাই মিলে যখন আমরা কক্সবাজার গেলাম, তো আমাদের এদিক থেকেই সবকিছু প্রস্তুত ছিল। তো তারা আমাকে যথেষ্ট সম্মানিত করেছেন, এই জন্য আমি শুকরিয়া প্রতিটি ভাইদের প্রতি। তারা যে আমার যে একটা লক্ষ্য ছিল যে একটা সংগঠন করার, সেই লক্ষ্যে তাদের অনেক পরিশ্রম আছে এবং তারা আমাকে সহযোগিতা করেছেন। তো সেই জায়গা থেকে আমরা যখন গেলাম, ওখানে যে এত কিছু আয়োজন ছিল আমি নিজেও জানতাম না। এগুলা সব তারা সম্মিলিতভাবেই এই প্ল্যানগুলো তাদের ছিল। তো আমি নিজেও জানতাম না যে এত কিছু আছে, ফুল দিয়ে আমাকে বরণ করে নিবে, ফুলের তোড়া দিবে। তো একে একে সবগুলো পর্বই ওখানে আমরা সম্পন্ন করলাম। তো আমার তাদের সবার প্রতি এতটুক আশা এবং বিশ্বাস যে তারা আমার সাথে সৎ এবং নিষ্ঠার সাথে আমার সাথে কাজ করবে। একসাথে মিলে আমাদের যে লক্ষ্য, সারা বাংলাদেশ থেকে একটা সংগঠন ভালো, যেন সকল আমাদের কনস্ট্রাকশনের ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বার শ্রমিক ভাইদের জন্য যেন আমরা কাজ করতে পারি, মাঝে মধ্যে যেন আমরা একটু সবাই মিলে কোথাও ঘুরতে পারি, হ্যাঁ, সেদিকেও আমরা খেয়াল রাখা আমি মনে করি আমাদের জরুরি। হ্যাঁ, তো আমরা ফুলের পর্ব গেল, আইডি কার্ডের পর্ব গেল, তারপরে যে ক্রেস্ট ছিল সবার ছবি এবং আমাদের সংগঠন নাম দিয়ে, সেখানে মজিদ ভাই আছে, সাব্বির আছে, আমাকে দিছে, নাদিম ভাই আছে। তো এইভাবে একে একে সবার ক্রেস্টই আমরা দেওয়া হয়েছে। তো আসলে সবার নাম এখনো ওইভাবে মুখস্থ নাই আমার। তো যাই হোক, সম্মিলিতভাবেই কিন্তু আমরা এগুলা করছি। তো সবার প্রতি দোয়া এবং ভালোবাসা থাকলো, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব ভালোভাবে আগাইতে পারি। আল্লাহ হাফিজ। আচ্ছা, এখানে আছে
সিলেট থেকে
নাদিম, চাঁপাই নবাবগঞ্জ থেকে, খায়রুল ভাই, এই যে খায়রুল ভাই চিটাগাং থেকে, রুহুল ভাই সিলেট থেকে,
খায়রুল ভাই, চিটাগাং। থেকে কামরুল হাসান,
কামরুল হাসান, শাহিন আলম ভাই,
চকরিয়া থেকে শাহিন আলম,
বগুড়া থেকে মোহাম্মদ আব্দুল মজিদ,
আব্দুল মজিদ ভাই, ভাই
ঢাকা থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম, বাংলাদেশ।
আমার পাশে ওনার, এই যে সিলেট থেকে, সিলেট থেকে ঢাকা, ঢাকার থেকে আবার কক্সবাজার, প্রতিটা লোক কিন্তু রাতের ঘুম নাই। হ্যাঁ, তো এই ব্যাপারে আমরা বাকি ভিডিও ইনশাল্লাহ আমাদের যে কিভাবে আমরা আসলাম, আমাদের কি প্ল্যানিং, এটা আপনাদের সাথে শেয়ার করব। আজকে বিদায় নেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে আমরা অনেক অপেক্ষার পর আজকে আলহামদুলিল্লাহ সম্মিলিত হইতে পারছি। আমরা বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে, কেউ কেউ রংপুর থেকে ঢাকা, ঢাকার থেকে আবার কক্সবাজার, কেউ নাটোর থেকে, কেউ চাঁপাইনবাবগঞ্জ থেকে, কেউ সিলেট থেকে। এটা মানে অনেক মনের সাথে মিল আছিল বিধায় এই মানুষগুলো আমরা একত্রিত হইতে পারছি। এই জন্য শুকরিয়া জানাই আল্লাহর কাছে। আর আমরা আগামীতে, এটা আমাদের একটা সাক্ষাৎকার।